ওই ধুলোর মতো আমি পবিত্র হতে পেরেছি কি জানি না। ওটা হোসাইনের ঘোড়ার পায়ে লাগা ধুলো, ওর সম্মান অনেক। শুনছেন তো নাকি? আমি নিজেকে পরিচয় দিচ্ছি, আমি তোমাদের ঘরে জড়াচ্ছি না। তো সেই ইমামে হোসাইন পাক তিনি অন্যায়ের বিরুদ্ধে ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন। অন্যায়ের বিরুদ্ধে কারবালার মাঠে দাঁড়িয়েছে, চারিদিক থেকে তীর আসছে, বল্লম আসছে, তরোয়ালের আঘাত আসছে, সবকে ডিফেন্স করছে, ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য হুজুর লড়াই করছে। ঠিক এমন সময় সীমার মাথায় হাত দিয়ে বসেছে, বড় বড় এজিদের সর্দারগুলো, নেতাগুলো মাথায় হাত দিয়ে বসে গেছে যে হোসাইনকে রুকা সম্ভব নয়, রুকা সম্ভব নয়। কিন্তু হঠাৎ করে ইমাম পাক তরোয়ালকে বন্ধ করে ঘোড়ার পিঠ থেকে নামছে। কে তরোয়ালকে রুখলো? এরকম একটা লড়াইয়ের ময়দানে ইমামে হোসাইন পাক নামাজকে সম্মান করেছে, নামাজের জন্য লড়াই বন্ধ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যে জায়গায় যে জায়গায় ইমাম হোসাইন পাকের নামাজ ছাড়া শরিয়ত অনুযায়ী জায়েজ ছিল, মসলাই যায়, জান বাঁচানো ফরজ, নামাজও ফরজ, কিন্তু ইমাম পাক বলল না, আমি হলাম লিডার, পুরো বিশ্বের যুব সমাজ আমাকে দেখে ফলো করবে। আমি যদি আজকে যুদ্ধের ময়দানে নামাজ ছেড়ে দিই, এ যুব সমাজ, এ মেয়েরা বলবে নাচার নাচার বাহানা দেখাবে, কেউ বলবে বাচ্চা কাপড়ে পেশাব করেছে, কেউ বলবে পেটে খিদে লেগেছে, কেউ বলবে রুজির ইনকাম করতে হবে, বাহানা দেখাবে। আরে হোসাইন যিনি জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে পেয়েছে, তিনি যদি লড়াইয়ের ময়দানে নামাজ না ছেড়ে থাকে, তুমি আব্বাস সিদ্দিকী কোথাকারের কে, আর তোমরাই বা কোথাকারের কে? ইচ্ছা করে নামাজ ছেড়ে দাও, বলো কৈফিয়ত দিতে হবে না আল্লাহর কাছে? শুনছো আমার যুবকরা? বলো আল্লাহকে সাক্ষী রেখে পরিবর্তনের কথা দিলে আসছে না আসে? আল্লাহকে সাক্ষী রেখে বলো, আল্লাহকে সেজদা দেওয়া দরকার আছে না নাই? বলো পরিবর্তন কারা কারা হওয়ার জন্য আল্লাহর কাছে তওবা করার ইচ্ছা আছে, কার কার দিল চাইছে হাত তুলে দেখাও যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি আল্লাহ তুমি আমায় ক্ষমা করে দাও। বলো আল্লাহ আপনি আমার নামাজ পড়ার তৌফিক দেন। সবাই মুখ দিয়ে বলেন আল্লাহ আমরা ভুল করেছি, আপনি আমাদেরকে উপযুক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। বলুন আমিন। এই জায়গাতেও যদি কেউ হাত না তোলে তার বিষয়ে আর কিছু বলার থাকতে পারে? তবে হ্যাঁ, দুঃখের সাথে বলতে হয়, এ সমাজ আবার কিছু ভণ্ড বাবা বেরিয়েছে, কিছু ভণ্ড বাবা বেরিয়েছে, এরা শয়তানের চেলা। আরে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজ ছাড়েন, তুমি কে লাট সাহেব? হ্যাঁ, কিছু বাবা বেরিয়েছে নামাজ পড়ে না, মুরিদকেও নামাজ পড়তে বলে না, বলে নামাজ নাকি দিলে দিলে হয়। শয়তানকে খেতে দিবি না, বলবি দিলে দিলে খা, দিলে দিলে খা।
আজকে আমরা নামাজ থেকে কত দূরে সরে গেলাম, আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেল। এই রকম সময় দেখেছি আবার ভণ্ড মেয়েদের মতো বড় বড় চুল রাখে, পার্সোনাল মেয়েদের নিয়ে, আর বাকি বলছি না, গুজুর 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 গুজুর, যে কোনো অন্য ধর্মের মধ্যে পাওয়া যেত। আমি কাউকে ব্যক্তিগত আঘাত করছি না, অন্য ধর্মের দাবিদার করে কিছু লোকেরা বদমাশি করতো। আজকে ইসলামের লেবাস দিয়ে মুসলমান সেজে, আর আমরাও কত অশিক্ষিত যে আমাদের বোনকে, আমাদের মাকে, আমাদের বেটিদেরকে পার্সোনাল ভাবে তার কাছে পাঠায়। লানত জাতির উপর এই জন্যই তো হচ্ছে। এখনো সাবধান হন। মাপকাঠি শরিয়াতের কোন পীর পীর যারা মুফতি মাওলানা নয়, শরিয়াতের মাপকাঠি হলো কিতাবুল্লাহর হাবিবুল্লাহ। আমরা অনেক সহজে ধর্ম পেয়েছি, তাই ধর্মের উপরে গুরুত্ব নাই। আইয়ামে জাহিলিয়াতের যুগটা কেমন ছিল? নিজের বাপ নিজের বেটিকে জ্যান্ত পুঁতে দিত। আজকে আমার মা বোনেদের বোঝা দরকার, এই যে আজকে আমি সম্মান পাচ্ছি, আমার বাপ আমাকে সম্মান করছে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের ফল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বুঝিয়েছে যে কন্যা সন্তান হলে কেন মারছো, কন্যার কি অপরাধ? স্রষ্টা কাউকে পুরুষ পুত্র সন্তান, কাউকে কন্যা করে বানিয়েছে, এ নারীটার কি অপরাধ, একে কেন মারছো? উপরন্তু আমি মুহাম্মদ রাসূল বলছি, কারো ঘরে যদি কন্যা সন্তান হয়, এর মানে ওই বাপকে জান্নাতের সুসংবাদ দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বুঝাচ্ছে, কারো ঘরে যদি একাধিক পুত্র সন্তান থাকে সে জান্নাতে যাবে। এ সার্টিফিকেট আমি রাসূল দিতে পারছি না, এ বিষয়ে আল্লাহ আমাকে জানায়নি, তবে আল্লাহ জানিয়েছে কারো ঘরে যদি পরপর তিনটে কন্যা সন্তান হয়, ওই বাপ যদি তিনটে কন্যা সন্তানকে খোদার খুশি মতো খোদার রাস্তায় চালিয়ে বিবাহ দিয়ে দিতে পারে, ওই তিন কন্যার বাবা আর আমি রাসূলুল্লাহ আগুন তুলে দেখিয়েছে, যেমন পাশাপাশি আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার মায়ের জাতদের বোঝা উচিত নয় যে আমরা এত সম্মান পেলাম মুহাম্মদ রাসূলের খাতিরে, আমরা সেই মায়ের জাত হয়ে মুহাম্মদ রাসূলের জন্য আমরা কি করছি? আমরা এমন কাজ করব না যেটা আমাদের নবী অখুশি হয়, এমন কাজ করব না কিয়ামতের দিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতের কাতারে থেকে আমরা যেন দূরে না সরে যাই। এটা মায়েদেরও তো বিশেষ করে ভাবা দরকার। আর মা হলো সন্তানের প্রথম কারিগর। তিনটে জায়গায় সন্তান ভালো হয়। নাম্বার ওয়ান হলো বাপের রক্ত, নাম্বার টু বাপের রক্ত যদি খারাপ হয়, মা যদি পবিত্র হয়, তার পবিত্র রেহেমে ওই বাচ্চাকে ওলি বানাতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি এটাও খারাপ হয়ে যায়, শেষ জায়গা হলো আল্লাহর ওলিদের দরবার। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর ওলিটা কে? যার মধ্যে দুই এলেম আছে, আল ইলমু ইলমানে, একটা জাহিরি অপরটা বাতিনি। শুধু জেকের করবে আল্লাহ আল্লাহ আল্লাহ, এদিকে নামাজ পড়বে না, মেয়েদের মতো চুল রাখবে, রোজা রাখবে না, এ আল্লাহর ওলি নয়, এ জিন্দিক খব্বি শয়তান।
আল্লাহর ওলি কে? যে যেমন জিকিরও করবে, নামাজও পড়বে, ইলমে মারিফাতের শিক্ষা থাকবে, ইলমে জাহিরেরও শিক্ষা থাকবে। শুনছেন তো নাকি? নিজের পরিবারকেও পর্দায় রাখবে, তার অধীনস্থ যত মুরিদনি হবে সবাইকে পর্দায় রাখবে, সবাইকে পর্দায় থাকার তালিম দেবে। এটাই তো আল্লাহর ওলিদের নমুনা। আরেকটু খুলে বলি, আল্লাহর ওলি কে? যে রসুলের সুন্নাত অনুযায়ী চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে বলেন, আমার নবী নামাজ পড়তেন না ছেড়ে দিতেন? একটু কথা বলছেন। আমার নবী ইমামতি করতেন, আবু বকর সিদ্দিক ইখতিয়ার করতেন। একদিন আমার নবী সাল্লাল্লাহু অসুস্থ ছিলেন, ঘরে না সালাত আদায় করছে, ইমামতির জায়গায় দাঁড়াতে পারেনি, সিদ্দিক আকবর দাঁড়িয়েছে। কথা বুঝে আসছে? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন আখিরাতের রাস্তায়, হাদিস কি বলছে? আমার নবীর জবানে কথা ছিল কি? উম্মত উম্মত উম্মত। তারপরে কি কথা ছিল? সালাত সালাত সালাত। তার মানে কি নামাজ? হ্যাঁ, যে লোকটা সেজদা দেয় না সে অহংকারী, অর্থাৎ আল্লাহর কাছে মাথা নত করতে চায় না। কত খারাপ জিনিস বলেন। হ্যাঁ? এই ভুলগুলো করবেন না আর ভাই, এই ভুলগুলো করবেন না। আসেন,
আমার আল্লাহ অনেক দয়ালু, মন খারাপ করার কিছু নেই। রাগ মুখ করেছি ভালোবাসি বলে, কেননা অন্য দুনিয়ার কে কোথায় যাচ্ছে আমার দেখার দরকার নেই। আমি চাইবো আমার ভাইটা, আমার সন্তানটা, আমার ভালোবাসার মানুষগুলো, বাপ মা ভাই বোন গুলো, দুনিয়ায় আমরা একসাথে হয়েছি, আল্লাহর জান্নাতে যেন একসাথে হতে পারি। এই জন্যই বাবা রাগ মুখ করতাম, মনে দুঃখ ব্যথা দিলে হবে না। অপরদিকে এখন শুনে রেখে দেন, আমার আল্লাহ পাক কত দয়ালু, এটা একটু শোনে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলেছে বান্দারে আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, আমি আল্লাহ বড় দয়ালু। তুই নামাজ কাজা করে ফেলেছি, তুই রোজা কাজা করে ফেলেছি, তুই গান শুনে ফেলেছি, তুই সিনেমা দেখে ফেলেছি, তুই জেনার মতো পাপ করে ফেলেছি, তুই শরাব পান করে ফেলেছি, তুই নানা রকম পাপ করে ফেলেছি। ওরে আমার বান্দারে, তথাপি আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না রে। তুই তওবাটা করে নে, চোখের কোণা দিয়ে পানি ফেলে আমি আল্লাহ আমাকে সেজদা করে একবার বল, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আল্লাহ আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহ এ যুবকেরা, এ আমার বোনেরা, এ আমার আম্মা জানেরা, বাপ জানেরা, আমি আপনাদেরই সন্তানের মতো, আপনাদেরই ভাইয়ের মতো, নবী খানদান হিসাবে, দাদা পীর আওলাদ হিসাবে আপনারা ভালোবাসেন, আমি আপনাদেরকে পিয়ার করি, তাই জান্নাতও আপনাদেরকে দেখতে চাই। এই জন্য বলছি শুনে রেখে দেয়, নবী পাক জানিয়ে দিলেন ওই বান্দা বান্দিকে আল্লাহ এত ভালোবেসে না, ওর গুনাহ শুধু মাফ করে তা নয়, কিছু কিছু রাতে আছে আল্লাহ পাক গুনাহকে নেকিতে পরিণত করে দেয়। আরো জোরে বলুন সুবহান। সাহাবা হুজুররা বললেন, ইয়া হাবিবাল্লাহ, যদি আবার অন্যায় করে ফেলে, আল্লাহ নবী জানিয়ে দিলে, আবার যদি ক্ষমা চায়, আবার যদি মাথা নত করে বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আল্লাহ আমি ক্ষমা করে ফেলেছি, আমার আল্লাহ তো দয়ালু, আবার মাফ করে দেয়। সাহাবারা বলেন হুজুর আবার যদি ভুল করে, আল্লাহ নবী বললেন আবার মাফ করে দেয়। হুজুর কতবার মাফ করবে? আল্লাহ নবী বললেন শোনো গো বাবা সাহাবারা, আমার আল্লাহ এত দয়ালু, বান্দা গুনাহ করতে ভালোবাসে, আমার আল্লাহ পাক মাফ করতে ভালোবাসে। ওরে আমার উম্মাত উম্মাতিরা শুনে রেখে দাও, রাসূল বলছে ওরে আমার উম্মাত উম্মাতিরা, তোরা যতবার ভুল করবি আর তওবা করবি, আমার আল্লাহ পাক তিনি ততবারই মাফ ক্ষমা করে দেবে।
এই যে জিনিসটা দেখছেন, এতে কোনো দাগ আছে? বীজখানে জোড়া দাগ না। এরকম নিখুঁত করে দেবে যে বান্দা গুনাহ করেছিল আবার তওবা করেছে, গুনাহ করেছিল, বান্দাকে এমন ভাবে মাফ করবে কিয়ামতের দিন বান্দা উঠবে, কোটি কোটি যত লোক এসছে তত লোক আসবে, যেন বান্দা কোনোদিন গুনাহই করেনি। জোরে বলেন সুবহান। এই দয়ালু আল্লাহ ছেড়ে থাকো। বলো ভাই আমার।